আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি তো সারা বাংলাদেশ নিয়ে ভাবছেন, আমাদেরকে নিয়েও ভাবছেন, সুস্থ সংস্কৃতির পক্ষে উনি ভাবনাটা বেশি ভাবছেন।
ওনার কোনো মেসেজ আছে
কারণ একটা দেশে একটা ভূখণ্ড দখল হলে দেশ দখল হয় না। যদি দেশের সংস্কৃতিকে ধ্বংস করা হয় সে দেশের অস্তিত্ব বিলীন হয়ে যায়। যেমন বিগত দিনে সুস্থ সংস্কৃতি বলতে কিছুই ছিল না, অপসংস্কৃতি বিরাজ করেছে এবং সুস্থ সংস্কৃতি সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। তো সেই জায়গা থেকে উনি সুস্থ সংস্কৃতির ক্ষেত্রে ওনার ভূমিকা পরিষ্কার, স্বচ্ছ, যার কারণেই আমাদের সুস্থ সংস্কৃতি তৈরির ক্ষেত্রে বা এটাকে আরও সচল রাখার ক্ষেত্রে, গতিশীল করার ক্ষেত্রে উনি দিক নির্দেশনা দিচ্ছেন এবং রাজনৈতিকভাবে আরও সুন্দরভাবে সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য উনি প্রতিনিয়ত দেখবেন শান্ত মাথায়, ঠান্ডা মাথায় উনি কিন্তু বক্তব্য দিচ্ছেন, যেটা আপামর জনসাধারণ যারা আওয়ামী লীগ করেন তারাও পছন্দ করছেন। কারণ উনি কোনো উগ্রতা পছন্দ করেন নাই, উনি কখনো মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলেন নাই। উনি সবসময় দেখবেন মানুষের আদায়ের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, দেশ গঠনের কথা বলে।
আমরা চাই BNP বা আওয়ামী লীগ অংশগ্রহণ করবে
হ্যাঁ, উনি তো বারবারই বলেন যে একার পক্ষে কোনো কিছু ভালো করা যায় না, সবাইকে নিয়েই ভালো করতে হয়। সবাইকে নিয়ে ভালো করার মানসিকতা কজনের আছে? উনি তো রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের সন্তান, উনি তো আমাদের পরপর নির্বাচিত আমাদের
BNP
প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। ওনার তো একটা ধারাবাহিকতা আছে, ওনার তো একটা ঐতিহ্য আছে। উনি তো খুব সিলি কথা বলেন না, উনি তো পাতলা কথা বলেন না। হ্যাঁ, দেশের আগামী দেশের নায়ক উনি। সেই জন্য এই দেশ গঠনের জন্য বা ভবিষ্যৎ রাজনীতির জন্য, সুন্দর বাংলাদেশ পৃথিবীর ইতিহাসের কাছে তুলে ধরার জন্য উনি তো সে ধরনের কথাই বলেন।
প্রতিষ্ঠানটা নিয়ে।
বিটিভি তো সরকারের প্রতিষ্ঠান, রেডিও সরকারের প্রতিষ্ঠান, শিল্পকলা সরকারের প্রতিষ্ঠান, এসব জায়গায় যাবে কারা? আমরাই তো যাব। এখানে মালিবাগে বা কাকরাইলে বা শান্তিনগর বাজারে যারা ঝালালো ব্যবসা করেন তারা কি ওখানে যাবেন? তারা তো সংস্কৃতি মানা লোকজনই সেখানে যাবেন। তো সেখান থেকে বঞ্চিত করাটা উচিত হয় না, উচিত হয় না। তো সেই জায়গাটি, তবে তারা যে অনুষ্ঠানগুলো প্রচার করেছেন সেগুলো জনগণ গ্রহণ করে নাই, কারণ সেখানে সুস্থ সংস্কৃতি ছিল না, মানুষের জীবন পরিবর্তনের কথা ছিল না, মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা ছিল না, দেশ সামনের দিকে এগিয়ে যাবে সে কথা ছিল না। তারা নিজেদের গুণগান, দোষ ঢাকার কথা ছিল। তারা যে দোষগুলো করেছে সে দোষ ঢাকার ব্যাপারে তারা কথা বলেছে, কিন্তু উন্নয়নের কোনো কথা বলে নাই। যার কারণেই বিটিভি বলেন, রেডিও বলেন, শিল্পকলা বলেন, অনুষ্ঠানগুলো মানুষ পরে দেখতো না। আমরা সেটা যদি আল্লাহ পাক তৌফিক দেন পরিবর্তন করে মানুষের মনের কথা বলা, দেশ পরিবর্তনের কথা বলা, ভাগ্যের পরিবর্তনের কথা বলা, জনসাধারণের কথা বলার জন্যই একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করাই আমাদের মূল লক্ষ্য। এটি আমার নিজস্ব চ্যানেল, এই চ্যানেলে অসংখ্য গান আমার আছে, যা গান গেয়েছি আমি জীবনে, সকল গান সেখানে আছে। আপনি দেখবেন এক এক গানে আছে, সেখানে সাবস্ক্রাইবার প্রচুর রয়েছে। জনগণকে কিন্তু আটকাতে পারে না শত বাধা দিয়েও। এই জন্য এই প্রতিভা কখনো আটকানো যায় না। চিনি অন্ধকারও মিষ্টি লাগে।
ইচ্ছাটা জানতাম।
অবশ্যই দলের সিদ্ধান্তই সবার উপরে। আমার ইচ্ছা অবশ্যই আছে, আমি তো দল করি, আমি দীর্ঘদিন দলের সাথে আছি। আমি নেতৃত্ব দিয়েছি, জাসাসের জেনারেল সেক্রেটারি ছিলাম 7 বছর, আমি মূল দলের সহ কালচারাল সেক্রেটারি ছিলাম।
মামুন ভাই, আপনি একটু ব্যাক করেন, একটু ব্যাক, আপনি একটু ব্যাক করেন, একটু ব্যাক।
সব কিছু মিলিয়ে এলাকায় আমার প্রচুর কাজ করা আছে। জনগণ চায় এখন প্রতিনিয়ত প্রতি মাসে 2-3 বার করে দেশে যাই, মানুষের সাথে বসে কথা বলি। প্রস্তুতি আমার আছে, তো দল সিদ্ধান্ত নেয়।
আপনার নিজের এলাকাটা যদি আপনি একটু নিজের মতো বলতেন, আসলে যদি দল আপনাকে চায় কোন এলাকা, কোন আসন থেকে আপনি নমিনেশন করতে চান?
আমার ঝিনাইদহ জেলা মহেশপুর কোটচাঁদপুর 3 আসন, সংসদীয় আসন 3, মহেশপুর কোটচাঁদপুর।
আপনার শ্রোতাদের উদ্দেশ্যে যদি একটা কিছু বলেন।
আমি তো সারা জীবন শ্রোতাদের নিয়েই চলছি, প্রায় 30 বছর এস্টাবলিশ ক্যারিয়ার। শ্রোতাবিহীন জীবন নয় এবং সঙ্গীতবিহীন আমার জীবন নয়। সঙ্গীত এবং শ্রোতা একসাথে পথ চলছে দীর্ঘ 30টি বছর। মরণের আগদিন পর্যন্ত যেমন আপনার সংবাদপত্রের মাইক্রোফোন রয়েছে, আমার মুখে যেন সঙ্গীতের মাইক্রোফোন থাকে, সে আশাবাদ ব্যক্ত করি। শ্রোতা যেন সেই দিন পর্যন্ত অংশগ্রহণ করে।
ভাইয়া, আমার একটা প্রশ্ন মাথায়।
অঞ্জনা নিয়ে নতুন আপডেট আছে? মামুন ভাই,
চাষ করি, আমি মালটা কমলা চাষ করি, আমার সব রকম ফলের গাছ আছে, আমি পুকুরে মাছ চাষ করতে পছন্দ করি। এগুলো আমার ব্যক্তিগত পছন্দ।
অঞ্জনা নিয়ে নতুন কোনো গান?
কেউ টাকার উপরে শুয়ে থেকে আনন্দ পায়, কেউ মাটিতে হেঁটে আনন্দ পায়, কেউ গায়ে হেঁটে আনন্দ পায়, এক একজনের চিন্তা এক এক রকম।
অঞ্জনা, অঞ্জনা।
আমার এগুলোই ভালো লাগে, প্রকৃতির সাথে থাকতেই ভালো লাগে, যার জন্য এগুলো।
Thank you, thank you.
ধন্যবাদ সবাইকে।
একটু মামুন ভাই, অঞ্জনা।